তো বড় মেয়ের রুমে আর একটা এই যে বেড কভার আমি বিছিয়ে নিলাম। এইখানে আমি এই যে মুরগির গোশ রান্না করব, আমি কেটে দিয়ে রেডি করে নিয়েছি। আর এখানে তেলে দিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজি করা হয়ে গিয়েছে। আমি এখন অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনকার মতো একটি ছোট্ট ব্লগ নিয়ে। তো প্রতিদিনকার মতো আজকেও আপনাদের বলছি, ভিডিও দেখা শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমি দিয়ে দেব হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি আর একটু দিব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা। এখন মশলা খুব ভালো করে আমি কষিয়ে নেব। এখন দিয়ে দেব আমি গরম মশলা গুঁড়া। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি এখন গোশ দিয়ে দিলাম। গোশ কষানো হয়ে গিয়েছে, আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। আজকে আমি রান্না করছি কাঁচা মরিচ দিয়ে, মানে কাঁচা মরিচ, মরিচের গুঁড়ো দিয়ে। কালারটা একটু সবুজ সবুজ আসবে। গোশ রান্না অনেকটাই হয়ে এসেছে। আমি ভাজা জিরা দিয়ে দিলাম, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব।
আর এখানে আমি যে টমেটো আর আলু রান্না করব। গ্রামে চলে যাব, ওই জন্য টমেটোগুলো খেয়ে শেষ করতে হবে। অনেক টমেটো নিয়ে আসছিলাম বাড়ি থেকে। এখানে আমি যে টমেটো রান্না করার জন্য মশলা দিয়ে দিয়েছি, মশলা কষানো হচ্ছে। মশলার পরিমাণটা আর ওইভাবে আজকে বললাম না। এখন আমি এখানে দিয়ে দেব আলু। আগে আমি আলুটা দিয়ে দেব, যেহেতু আলুটা একটু শক্ত। আলুটা একটু কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে টমেটো দিয়ে দেব। আর এই পাশে তো এই যে গোশের তরকারিটা নামিয়ে নিয়েছি। আলুটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন টমেটো দিয়ে দিলাম। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, টমেটো থেকেই কিন্তু অনেক পানি বের হবে, ওই পানিতেই রান্নাটা হয়ে যাবে। এইখানে টমেটো রান্নাটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব। এইখানে আমি এই যে ডিমের চপ ভেজে নিচ্ছি, আর এখানে যে ডিম আলুর চপ রেডি করে রেখেছি, ভেজে নিব। আমি এই যে ডিম আর আলুর চপ ভেজে নিচ্ছি, ডিম দিয়ে আলুর চপ। তো এখানে এই যে ইফতারি রেডি করে নিয়েছি, আর এখানে যে মুরগির গোশ রান্না করে নিয়েছি, তরমুজ কেটে নিয়েছি, আর এখানে যে টমেটো আলু রান্না করে নিয়েছি। তো ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ভিডিও দেখা শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম।